কৌরবরা একশো ভাই ছিল এবং তারা গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের সন্তান ছিল। এ কথা আমরা হয়তো সকলেই জানি, কিন্তু এই একশত ভাই একসঙ্গে কিভাবে জন্মগ্রহণ করেছিল সে বিষয়ে আমাদের অথেন্টিক অ্যাকাউন্ট নাও জানা থাকতে পারে, আবার থাকতেও পারে। যদি জানা থাকে তো মহাভারতের কথা অমৃত সমান, আবার শোনা যেতেই পারে। না থাকলে আজকে আমরা জেনে নেব কাশীদাসী মহাভারতে কৌরবদের একশো ভাইয়ের জন্মবৃত্তান্ত। রাজা জন্মেজয়কে বৈশম্পায়ন মুনি বললেন, পূর্বপুরুষ পিতামহের কথা শুনুন। সুবল রাজার কন্যা গান্ধারী ব্যাসদেবকে নিরন্তর পূজা করতেন। তার সেবা যত্নে সন্তুষ্ট হয়ে ব্যাসদেব তাকে শতপুত্রের বর দিয়েছিলেন। তারা সকলেই তার স্বামী অর্থাৎ ধৃতরাষ্ট্রের মতো বলবান হবে বলেছিলেন। আনন্দিতা গান্ধারী কিছুদিন পর গর্ভবতী হলেন, কিন্তু গর্ভধারণের কুড়ি মাস পরও কিছুই প্রসব না হওয়াতে চিন্তিতা হলেন গান্ধারী। এমন সময় হঠাৎ করে শোনা গেল কুন্তি দেবী পুত্র সন্তানের জন্ম দিয়েছেন। শোনা মাত্রই মূর্ছিতা হয়ে পড়লেন গান্ধারী। কুন্তি ভাগ্যবতী, তার জ্যেষ্ঠ পুত্র কুরু বংশের রাজা হবে, সবাই তাকে পূজা করবে। গান্ধারী নিজেকে অভাগিনী, পরম পাপিনী ও সবই নিজের কর্মের দোষ বলে বিলাপ করতে লাগলেন। দুই বছর হয়ে গেল, তথাপি গর্ভ প্রসব হল না। অর্থাৎ তার যদি সন্তান হয়, তারা কনিষ্ঠ হওয়াতে কুন্তি পুত্রের দাসে পরিণত হবে। এই সব ভাবনা চিন্তা করে গান্ধারী উদ্যতা হলেন গর্ভবিনাশে। লোহার মুদ্গরে আঘাত করলেন নিজের গর্ভে, গর্ভপাত হল। এসব কথা ধৃতরাষ্ট্র কিছুই জানতে পারলেন না, কেবল একটা মাংসপিণ্ডই বেরিয়ে এলো। তার না আছে মাথা, না আছে পা। প্রবল ঘৃণায় দাসীকে ডেকে বললেন সে মাংসপিণ্ড ফেলে দিতে। সর্বজ্ঞানী ব্যাসদেব সেই সময় উপস্থিত হলেন সেখানে। ক্রোধের সঙ্গে বললেন, গান্ধারী, তোমার সমস্ত ধর্মকর্মের জ্ঞান থাকা সত্ত্বেও এমন কর্ম কেন করলে? হিংসা মহাপাপ, হিংসার আগুন নিজেকেই পুড়িয়ে দগ্ধ করে। লজ্জিতা হলেন গান্ধারী। হাত জোড় করে বললেন, আপনার আশীর্বাদ বিফল হওয়াতে বিস্মিত হলাম।
শতপুত্রের আশীর্বাদ পেয়েও দুবছর পর একটা মাংসপিণ্ডই প্রসব হলো মাত্র। ব্যাসদেব বললেন, আমার বাক্য ব্যর্থ হতে পারে না, দুঃখ করো না, আমার কথা শোনো। একশোটা ঘৃতপূর্ণ কলসি আনো আর এই মাংসপিণ্ডে জল ঢালো। এ কথা বলে ব্যাসদেব নিজেই বসলেন সেই মাংসপিণ্ড কোলে করে। শীতল জল ঢালতে ঢালতে সেই মাংসপিণ্ড শতখণ্ড হল। প্রতিটি খণ্ড হল আঙুলের পর্বের মতো। এইবার সেই ঘৃতপূর্ণ কলসিতে তাদের রেখে গান্ধারীকে বললেন, এসব কলসি যত্ন করে রেখে দাও, ব্যস্ত হবে না, নিজেদের ইচ্ছায় এই কলসির মধ্যে তোমার সন্তানদের জন্ম হবে, আমার কথা অমান্য করবে না। তারপর হিমালয়ে চলে গেলেন ব্যাসদেব। ভীমের যেদিন জন্ম হল ঠিক সেই দিনই মূর্তিমান যুগ কলি দুর্যোধনের জন্ম হল। জন্ম মাত্র চারিদিকে ঘোর শব্দ হতে থাকল। সব গাধারা একসঙ্গে গর্জন করে উঠল। কুকুর শেয়ালে পালে পালে ডাকতে থাকল। কাকে পূর্ণ হলো নগর। ঘন ঘন গরম বাতাস বইতে থাকল। দশ দিক দগ্ধ হলো তাতে। রক্তবৃষ্টি হলো আকাশ থেকে। পর্বতে ঝর্ণার জল গেল শুকিয়ে। ধৃতরাষ্ট্র এসব কথা জানতে পেরে ভীষ্ম ও বিদুরকে ডেকে পাঠালেন। বললেন, শুনলাম পাণ্ডুর পুত্র সন্তান হয়েছে এবং সে সন্তান বংশের জ্যেষ্ঠ, সে রাজা হবে, তাতে কোনো সন্দেহ নেই। আমার মনও তাতে সুখী। কিন্তু আমার পুত্র হতেই চারিদিকে সব অমঙ্গল চিহ্ন দেখা যাচ্ছে। আপনারা বিচার করে বলুন, এর কারণ কি? বিচার করে বিদুর কথা বলতে লাগলেন। কি বললেন ধৃতরাষ্ট্রকে আমরা জানতে পারব আগামী পর্বে। ভারত সঙ্গীত জগৎ মোহিত, কেবল অমৃত নিধি। কাশীদাস কয় খণ্ডে যম ভয়, পান করো নিরবধি।